আর এখন আমরা যাচ্ছি সেই প্রতীক্ষিত জায়গায়। এগুলো সব ছোটো ছোটো ঘরগুলো দেখছি, এগুলো সব স্টাফ কোয়ার্টার। তো আমরা এখন মন্দিরে ঢুকছি। এখানে অনেক কটা ঠাকুর দেখলাম, তো একবার তোমাদের শেষবার দেখিয়ে দিই মন্দিরটাকে। Hello everyone, good morning and welcome back to my YouTube channel. তো আজকের ভিডিওটা আবার আমি রান্নাঘর থেকে শুরু করছি। তো সকালবেলা অ্যাকচুয়ালি কিছু বানানো হয়নি। সকালবেলা ও বড়া নিয়ে এসেছিলো, আমার পাতি পরমেশ্বর। তো সে বড়া নিয়ে এসেছিলো, তো বড়া আমি আর নেহা মিলে খেয়ে নিলাম। এই দেখো নেহা এখানে বসে বসে ফোন ঘাঁটছে, এই দেখো। তো আজকে কি করবো নিজেও জানি না। আজকে কোথাও বেরোবো না, কারণ বেরোনো এই জন্য হবে না, কারণ কি দাদা গেছে ইউনিভার্সিটি, আর আমার বর সকালবেলা উঠে আশিঘাট গেছিলো, যেটা আমার উঠে যাওয়া সম্ভব হয়নি, আমি ঘুমোচ্ছিলাম, তো আমাকে ওই জন্য আর উঠাইনিও গেছিলো। তো ও আশিঘাট গেছিলো, আর তো ওই জন্য তারপরে এসে আসার পথে বড়া নিয়ে এসেছিলো, তো বড়া খেলাম, এ করলাম। তো আজকে ভিডিওটা যেরকমভাবে চলতে থাকবে দিনটা, সেরকমভাবে তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করবো। আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে। তো সকালবেলা বড়া খেয়ে ব্রেকফাস্ট হয়ে গেছে, আর এখন আমি কিছু আলু কেটে নিয়েছি। দাদা বললো যে তোর হাতের আলু পোস্ত খাবো। আমি ঠিক আছে তাহলে আলু পোস্ত করি, মানে কালকে আলু পটল পোস্ত খেয়ে ফ্যান হয়ে গেছে, দিয়ে বললো যে আজকে আলু পোস্ত শুধু আলু দিয়ে পোস্ত, মানে আলু দিয়ে পোস্ত কর, আর কিছু দিস না। আমি ঠিক আছে শুধু আলু পোস্ত বানিয়ে দিচ্ছি তাহলে। তো এখন বেজে গেছে 11:30, না এখন কটা বাজছে, সরি এখন বাজছে 10:15। তো এখন আমি আলু ফালু ছিলে নিয়েছি, কেটে নিয়েছি, তো এখন শুধু আলু পোস্ত বানাবো। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে। তো চলো let's get started with the vlog. তো অনেকটা সময় পর আবার ক্যামেরা হাতে করছি। তো তার মধ্যে আমাদের স্নান হয়ে গেছে, খাবার বানানো হয়ে গেছে, দাদাও ইউনিভার্সিটি থেকে চলে এসছে। তো নেহা করে দিয়েছে ডাল, আর আমি একটু আলু পোস্ত করলাম, আর এখন ডিম ভাজা হচ্ছে। তো তোমাদেরকে দেখাই চলো কী কী রান্না হয়েছে আজকে। তো এখানে একটা মিক্সড ডাল করে দিয়েছে, আর এখানে আমি করেছি আলু পোস্ত, আর এখানে রয়েছে ভাত, আর এখানে দুজনে মিলে ডিম ভাজা করছে।
না, একজনই করছে।
তো যাই হোক, এখন ডিম ভাজা প্রসেসিংয়ে চলছে। আজকে তো বন্ধুকে বাই বাই বলতে হবে, আজকে আমরা চলে যাচ্ছি। ইস কি কষ্ট হচ্ছে একজনের। তো একজন বন্ধুকে পেয়ে আমায় ভুলেই গেছিলো, যাই হোক। তো আজকে আমরা বিকেলে এখান থেকে বেরিয়ে যাবো, বিকালে বা সন্ধেবেলার দিকে এখান থেকে বেরিয়ে যাব। না আমরা এখন খেয়ে দেই, একটু পরে বেরোবো, একটু ঘুরবো টুরবো। আমি আগে থেকে প্ল্যান তোমাদের বলবো না, আগেরবার আমি যতবারই বলেছি এখানে যাবো সেখানে যাবো, তো সেখানে যাওয়া হয়ে ওঠেনি। তাই জন্য কী হবে না হবে আমি একদম যখন যাবো তখন বলবো তোমাদের। এখন খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো খেয়ে দিয়ে আমরা কিন্তু রেডি হয়ে গেছি দুজনেই, আর এখন আমরা যাচ্ছি সেই প্রতীক্ষিত জায়গায়। অনেক দিন ধরে ঠিক করে রেখেছি BHU যাব, তো আজকে ফাইনালি BHU যাচ্ছি, যেটা এশিয়ার বৃহত্তম লম্বা আর পুরনো বিশ্ববিদ্যালয়। অনেকটা জায়গা জুড়ে এই বিশ্ববিদ্যালয়টা। তো যতটা সম্ভব হয় তোমাদের সাথে পুরো বিশ্ববিদ্যালয়টা শেয়ার করার চেষ্টা করবো। চলো এখন যাওয়া যাক। Are you excited?
ও আচ্ছা, ও আগে একবার গেছিলাম, ভুলে গেছি। আচ্ছা, আমরা এখান থেকে কি অটোতে যাব? না, আমরা এখান থেকে অটো করে যাব। এখানে অটোগুলো কলকাতার মতনই অটো। আমি কিছু সাজগোজ করিনি, শুধু ভ্রুতে একটু কাজল লাগিয়েছি, কপালে একটা তিলক কেটেছি, ব্যাস, আর সেরকম কিছু করিনি। চলো এখন অটো ধরি, এখানটা অনেকটা হেঁটে তারপরে অটো পাওয়া যাবে। তো এটা হচ্ছে ইউনিভার্সিটির গেট, আর এই ইউনিভার্সিটিটা একটু অন্যরকম, মানে এখান দিয়ে লোকজন চলে যেতে পারে, এটা মানে টুরিস্ট প্লেসের মতন হয়ে গেছে। তো হ্যাঁ, আর এই এখানে নতুন একটা বিশ্বনাথ মন্দিরও তৈরি হয়েছে, মানে কলেজের মানে সরি বিশ্ববিদ্যালয়ের ভিতরে। তো দেখো সবাই যাচ্ছে আসছে। আমরা যেমন বিশ্ববিদ্যালয় মানে কি জানি, ঠিক আছে একটা বাঁধা ধরার জায়গা, এখানে আর মানে শুধুমাত্র স্টুডেন্ট ছাড়া আর কেউ ঢুকবে না আর কি, ঠিক আছে। কিন্তু দেখো এখানে গাড়ি, বাইক সমস্ত কিছুই এদিক ওদিক যাচ্ছে। আর এই বিশ্ববিদ্যালয়টা এতটাই বড় যে এখানে মানে হেঁটে হেঁটে ঘোরার কারোর সাধ্য নেই, মানে এখানে ঘুরতে হলে অটো বা স্কুটি এই দুটো নিয়ে ঘুরতে হবে, মানে বিশাল জায়গা জুড়ে, মানে হেঁটে এটা কভার করা যায় না। তো ওই জন্য টোটো করেই সবাই যায়। এখানে দেখছি টোটো সবাই যাচ্ছে, টোটো করে যাচ্ছে, বাইক করে যাচ্ছে, কারোর চার চাকা আছে সেটা করে যাচ্ছে। তো এখন আমরা অটো করে, টোটোই তো বলে এটাকে, টোটো করে নিয়েছি, তো এখন যাচ্ছি।
তো আস্তে আস্তে যা দেখলাম, মানে আমরা বিএইচইউর অর্ধেকও এখনো আসিনি, ঠিক আছে? তো
ডিপার্টমেন্ট এগুলো হচ্ছে,
আমি অত কিছু জানি না এটা সম্পর্কে, ও অনেক নাড়াঘাটা করেছে বিএইচ নিয়ে, তো ও বলবে। তুমি একটু বলো যে এই বিএইচইউর প্রতিষ্ঠাতাকে।
এটা এখানে দুটো পার্ট আছে। এখানে এটা মদন মোহন মালবিয়া হচ্ছে এর প্রতিষ্ঠাতা। আর এখানে দুটো পার্ট আছে, এটা বিএইচইউ বেনারস হিন্দু ইউনিভার্সিটি, আর একটা হচ্ছে IIT BHU, Indian Institute of Technology BHU। তো এদের বিএইচইউর আন্ডারে সব নর্মাল জেনারেল ডিপার্টমেন্টগুলো আছে, যেমন সায়েন্স আছে, আর্টস আছে, কমার্স আছে। হ্যাঁ, সায়েন্সের মধ্যে জুলজি আছে, বটানি আছে, কেমিস্ট্রি আছে, যে নর্মাল ডিপার্টমেন্টগুলো থাকে, যেগুলো জেনারেল সায়েন্স ডিপার্টমেন্ট। সেরকম কমার্সের ডিপার্টমেন্ট আছে, ম্যানেজমেন্ট স্টাডিজ ডিপার্টমেন্ট আছে। আর আইআইটি বিএইচইউতে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলো আছে। মেটালার্জি ডিপার্টমেন্টটা যেহেতু ভারতবর্ষে সবচেয়ে প্রথম মেটালার্জি ডিপার্টমেন্ট বিএইচইউতে খোলা হয়েছিল, তাই জন্য মেটালার্জি ডিপার্টমেন্ট এখন আইআইটি ক্যাম্পাসের মধ্যে নেই। এই ক্যাম্পাসে দুটো ভাগে বিভক্ত করা হয়েছে, একটা আইআইটি বিএইচইউ, একটা বিএইচইউ। তো মেটালার্জি ডিপার্টমেন্ট যেহেতু খুব পুরনো, তাই ওটা বিএইচইউ ক্যাম্পাসের মধ্যেই এখনও আছে। ইয়ে কী বলে, মাইনিং আর মেটালার্জি এখনও পর্যন্ত এখানেই আছে। আমরা এখন মেটালার্জি ডিপার্টমেন্টে যাব, তারপর ওখান থেকে আমরা একটুখানি ঘুরে দেখ,
এটা কতদিন আগে তাও স্থাপিত হয়েছে?
ডেটটা তো মনে নেই। হ্যাঁ চলে গেছি।
কই
এটা জিওলজি, তার পেছনে আছে সব।
এত বড় বড় ডিপার্টমেন্ট, আর এখানে স্টাফেদের থাকার ব্যবস্থা আছে, স্টুডেন্টদের থাকার ব্যবস্থা আছে,
আচ্ছা ওটা ব্যাপার না,
অনেক বড়। এটা হচ্ছে ডিপার্টমেন্ট অফ বায়োকেমিস্ট্রি। আর আমরা এখন মানে এক ক্রস করছি বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টটা, আর এদিকে আছে বোটানি, এদিকে আছে বোটানি। তো আমার একটা ডিপার্টমেন্ট যেতে আর একটা ডিপার্টমেন্টে যেতে এতটাই মানে ডিস্টেন্স, আমাদের অটোটা একটু দূরে নামিয়ে দিয়েছে, তো ওই জন্য আমরা এখানটা হেঁটে হেঁটে যাচ্ছি। তো এইখান দিয়ে ডান দিক দিয়ে যাব। তো এটা হচ্ছে কমার্স ডিপার্টমেন্ট, এইটা হচ্ছে জিওফিজিক্স। তো আমরা দাদা ইউনিভার্সিটিতেই ছিল, তো দাদার স্কুটিটা আমরা কবজা করে নিয়েছি, দিয়ে দুজন মিলে আমরা এখন পুরো ইউনিভার্সিটিটা ঘুরবো স্কুটি করে। তোমাদের বললাম না হেঁটে হেঁটে ঘোরা সম্ভব নয়, তো স্কুটিটা নিয়ে নিলাম। তো স্কুটি নিয়ে এখন তোমাদের সমস্ত ডিপার্টমেন্টগুলো দেখাবো। তো কমার্স ডিপার্টমেন্ট দেখালাম, আর এটা হচ্ছে ইনস্টিটিউট অফ সায়েন্স, মানে কমার্স ডিপার্টমেন্ট।
মানে সায়েন্সের ডিপার্টমেন্ট, জেনারেল সায়েন্স।
হ্যাঁ এই দেখো এইটা, এই যে এইটা, এটা ডিপার্টমেন্ট অফ সায়েন্স।
হ্যাঁ সায়েন্সের ডিপার্টমেন্ট। এটা হচ্ছে বোধহয়, এটা হচ্ছে বোটানি ডিপার্টমেন্ট, বোটানি ডিপার্টমেন্ট।
হ্যাঁ দেখিয়ে দিয়েছি, দেখি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা বটানিক্যাল গার্ডেন, ঠিক আছে?
কোনটা?
এই যে বটানিক্যাল গার্ডেন, এখানে অনেক ফল ফুলের অনেক গার্ডেন আছে, যারা রিসার্চ করে এখানে ওদের জন্য। এটা হচ্ছে সেন্টার অফ ভেদিক সায়েন্স, মানে বেদ বেদা এসব নিয়ে যে সায়েন্টিফিক চর্চা রিসার্চ এখানে হবে, ভেদিক সায়েন্স।
ও বেদিক, বেদিক সায়েন্স।
হ্যাঁ, এটা হচ্ছে বিশ্বনাথ মন্দির সামনে।
এটা মাস কমিউনিকেশন জার্নালিজম। এইটা
এটা হচ্ছে আমরা আসার সময় ঢুকবো এটাতে,
আসার সময় ঢুকবো, এখানে মন্দির আছে, মানে কাশী বিশ্বনাথ মন্দির এটা।
বিশ্বনাথ মন্দির। হ্যাঁ বিএইচইউ বিশ্বনাথ মন্দির।
আচ্ছা বিশ্বনাথ মন্দির কোনটা? বেশ মন্দিরটা
দাঁড়াও দাঁড়াও, ডান দিকে দেখো, দেখতে পাবে।
দেখে বাঁদিকে,
এই যে বিশ্বনাথ মন্দির।
এই যে বিশ্বনাথ, এই যে বিশ্বনাথ মন্দির। এখানে সব ফোন টোন অ্যালাউ করে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কৃষি বিজ্ঞান ডিপার্টমেন্ট।
এইটা যেটা দেখলে এটা বিএইচইউর আন্ডার ছিল, ঠিক আছে।
এটা বিইউসির আন্ডার ছিল,
এবার এখানে হচ্ছে দেখো, এটা হচ্ছে IIT, Indian Institute of Technology, দেখো সামনে লেখা আছে।
আইআইটি ইন্ডিয়া।
এবার আইআইটি ক্যাম্পাসে ঢুকছি, ঠিক আছে। মেটালার্জি ইঞ্জিনিয়ারিং, মেটালার্জিও কিন্তু আইআইটির মধ্যে পড়ে, কিন্তু যেহেতু ওটা পুরোনো ডিপার্টমেন্ট, হ্যাঁ, তাই ওটা ওখানেই বানানো হয়েছিল, তাই ওখানেই রয়ে গেছে, এখনো পর্যন্ত এখানে আনা হয়নি। এটা হচ্ছে আইআইটি ক্যাম্পাস, বিএইচইউর মধ্যে আইআইটি ক্যাম্পাস, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে electronics department, electronics engineering department.
Electronic engineering department এই তো লেখা আছে।
এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস, এখানে ইয়ে বসে, আইআইটি ডিরেক্টর এখানে বসে।
আইআইটি ডিরেক্টর এখানে বসে আছে। বাবা এরকম করে বেরিয়ে
কম্পিউটিং ডিপার্টমেন্ট, ঠিক আছে। তুমি অত কিছু না, তোমাকে বলে যাচ্ছি, তুমি কি করে দেখিয়ে দেবো। এখানে তো এগুলো, এটা হচ্ছে আইআইটি লাইব্রেরি ডান দিকে।
মেন লাইব্রেরি, সাদা রঙের। এটা গ্রাউন্ড,
হ্যাঁ, এটা হচ্ছে গ্রাউন্ড, গ্রাউন্ডে তোমাকে নিয়ে যাচ্ছি, বিশাল গ্রাউন্ড।
বিশাল বড় গ্রাউন্ড। ওরে বাবা রে, কত বড় গ্রাউন্ড ভাই।
এটা হচ্ছে জিমখানা, জিমখানা মানে জিম ফিম আছে। এটা হচ্ছে আইআইটি গেস্ট হাউস।
বাবা, IT guest house, এটা গেস্ট হাউস। এই
এটা হচ্ছে হোস্টেল, এখানে ইংলিশ মিংলিশ সব ছাত্রাবাস।
এটা হস্টেল, এখানে থাকে ছেলে মেয়েরা, ছেলে আলাদা মেয়ে আলাদা তো।
এটা হচ্ছে এখানে ছেলেটা থাকে।
আচ্ছা, এখানে শুধু ছেলেরা থাকে। এই যে দেখে না, এগুলো সব ছোট ছোট ঘরগুলো দেখছো, এগুলো সব স্টাফ কোয়ার্টার।
সব
গুরুদেব রবীন্দ্রনাথ টেগর অ্যাপার্টমেন্টস। আচ্ছা, এখানে সব স্টাফরা থাকে। গার্লস হোস্টেলটা কোন দিকে দেখতে পেলে দেখাতে হবে। তো এই জায়গাটা দিয়ে যাচ্ছি না, পুরো দেখো এদিক ওদিক গাছ আর দুটো স্কুটি নিয়ে নিয়ে যাচ্ছি, শুধু হাওয়াটা লাগছে আর কোনো উল্টোপাল্টা আওয়াজ নেই, মানে মনে হচ্ছে একটা আলাদা দুনিয়াতেই চলে এসেছি। তো মানে বিশ্ববিদ্যালয়তে ঢুকেও খুব মানে গাড়ি ঘোড়ার আওয়াজ পাচ্ছিলাম, কিন্তু এই জায়গাটা বিশেষ করে মানে খুব একটা আওয়াজ নেই, আর একটা মনে হচ্ছে আলাদা দুনিয়াতেই চলে এসেছি। অনেকটা আমাদের কি বলে ওটাকে, শান্তিনিকেতনের মতো লাগছে, খুব সুন্দর লাগছে। আর ইউনিভার্সিটির বাইরে তো বলে মানে বোঝানো যাবে না, এর ওর ঘাড়ে উঠে যাচ্ছে, প্যাঁ পু ক্যাঁ কু, প্রায় অটো রিক্সা বাইকের উপরে উঠে যাচ্ছে, এরকম করে চালাচ্ছে। আর এখানে দেখো এত শান্তি লাগছে। আর তোমাদের বলছি অনেকটা শান্তিনিকেতন বিশ্ববিদ্যালয়ের মতনই অনেকটা প্রায় ইয়ে, মানে একদম অ্যাটমসফিয়ারটা।
আর্কিটেকচার, এটা ওয়ার্কশপ, এখানে ম্যাথ বিজ্ঞান সব শেখানো হয়।
সব ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টরা এই ওয়ার্কশপে একবার করে ঢোকে।
আমি দাঁড়িয়েছি কারণ আমি একজনকে দেখতে পেয়েছি। এই দেখো ময়ূর, ওই দেখো যাচ্ছে। এটা মেকানিক্যাল ডিপার্টমেন্ট। হঠাৎ করে চোখে পড়লো, ওই দেখো ময়ূরটাকে, কি দারুণ দেখতে রে। চলো যাই, সব ডিপার্টমেন্টগুলো দেখানো সম্ভব হচ্ছে না, মানে তোমাদেরকে আমি বলে বলে দেবো এই জন্য। তো এটা দেখে না, এটা হচ্ছে মেকানিক্যাল ডিপার্টমেন্ট। বাবা কত বড়। চলো চাপছি। এই দেখো গার্লস হস্টেল, এটা হচ্ছে গার্লস হস্টেল।
সেন্টেনারি।
এদিকে আর একটা আছে অ্যাপার্টমেন্ট, এই দেখো এদিকে আর একটা আছে। বাবা রে কি বড় বড় হস্টেল ভাই, উফ, এই জন্যই নাম করা এত বড়, সমস্ত কিছু অ্যাভেলেবেল। আর এটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট। ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের গেছে ইন্টারন্যাশনাল ফ্ল্যাট।
বাইরে দেশের স্টুডেন্টরা
ও আচ্ছা, মানে বাইরের ছেলে দেশের যারা পড়াশোনা করে তাদের এটা ফ্ল্যাট। ফ্ল্যাট মানে মানে ছাত্রাবাস টাইপ। তো আমাদের মোটামুটি একটা ঘোরা হয়েছে। এরপরে আমরা যাচ্ছি কাশী বিশ্বনাথ মন্দির।
না,
আচ্ছা, BHU Biswanath মন্দির। তো আমরা এখন মন্দিরে ঢুকছি। মন্দিরের আশেপাশে অনেক জুসের দোকান আছে। আর এদিকে দেখো বেনারস হ্যান্ডিক্রাফট কর্পোরেশন, মানে এখানে ওরা কিছু বানিয়ে হয়তো এগুলো বিক্রি করে। গীতা পুস্তকালয় আছে এখানে, বইয়ের দোকান আছে, কোল্ড কফি আছে, খাবার দোকান অজস্র আছে, মিষ্টির দোকান আছে। কত বড় করেছে বিশ্বনাথ মন্দিরটা বাবারে।
সামনে যাও, সামনে যাও,
পণ্ডিত মদন মোহন মালবিয়াজি, ইনি হচ্ছেন বিএইচইউর প্রতিষ্ঠাতা।
एक फोटोग्राफ हो जाए मदन मोहन मालवीय जी के पास, आइए। जरा मास्क उतारो। हाँ, क्यों जेब में रखो।
আমরা বিশ্বনাথ মন্দির পৌঁছে দেখো এই জায়গাটাতে জুতোগুলো খুললাম, জুতোগুলো খুলে এবার আমরা মন্দিরে ঢুকবো। তো এখানে অত কড়াকড়ি নেই, ভিডিও করা যায় এবং শুধুমাত্র জুতোটা রাখতে হবে বাস। জুতো খুলেই মন্দিরে ঢুকতে হয়, এটাই স্বাভাবিক। তো এবার ঢুকবো মন্দিরে। আমাকে ভালো লাগছে না দেখতে, কি ছবি তুলবো, আমি ভিডিও করছি এখন।
চলো না। চুলটা চুল ঠিক করে।
ক্যামেরা হাতে ধরে গেছে, বলছে তোমার ছবি তুলবো, তোমার ছবি তুলবো। আমাকে এবারে উড়ো কাকের মতো দেখতে লাগছে। এই রে ইয়ো, তো ঢুকে গেছি, তা মন্দিরের ভিতরটা দেখো এরকম। এদিকে গাছ আছে, এখানে অনেক সুতো বাঁধার জায়গা আছে, যেখানে সেই মানত করা বলে না, মানত করা, সেরকমের সব জায়গা আছে। আর বেশ ভালো, আমাকে ভিডিও করতে দিচ্ছে। এবার মন্দিরের মধ্যে ঢুকবো আর ঠাকুরটাকে তোমাদের দেখাবো। ঠাকুর মানে শিবকে, শিবের শম্ভু। এটা শিবের গান আছে না, খুব সুন্দর। ভিতরটা পুরো মার্বেল। এই হচ্ছে কি আমাদের শিব শম্ভু। তো এই দেখো এখানে হচ্ছে হনুমানজি আমাদের, মানে সংকটমোচন মন্দির বলে এটাকে। তো কাশী বিশ্বনাথ মন্দিরে গেছিলাম, তো সেখানে তো ভিডিও করতে পারিনি, সেখানে ভিডিও অ্যালাউ না, আর ফোন নিয়ে নিয়েছিল, তো সেখানেও ভিডিও করতে পারিনি। সংকটমোচন মন্দিরে গিয়েও ভিডিও করতে পারিনি, তো তোমাদেরকে এখানেই দেখিয়ে দিলাম। এখানে হচ্ছে এটা বিএইচইউর সংকটমোচন মন্দির। এখানে অনেক কটা ঠাকুর দেখলাম, তো একবার তোমাদের শেষবার দেখিয়ে দিই মন্দিরটাকে। আসল মন্দির তো দেখতে পাইনি, দেখাতে পারিনি, তো এটা তোমাদের দেখিয়ে দিলাম। ওখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, বারবার বলছি, তাই আমি ভিডিও করতে পারিনি। তো এই হচ্ছে বিএইচইউর বিশ্বনাথ মন্দির, যেটা নতুন স্থাপিত হয়েছে। তো আমরা এখন রিফ্রেশিং, এখন কোল্ড কফি খাচ্ছি। আমরা এখন কফি খাচ্ছি, কোল্ড কফি। কেমন খেতে? ভালো খেতে।
Cold coffee with ice cream.
তো কোল্ড কফি খেয়ে এদিক ওদিক করে মন্দিরের সামনে একটুখানি ঘুরে দেখো এখন দাদার ডিপার্টমেন্টে যাচ্ছি, দাদা মেটালার্জি ডিপার্টমেন্টের।
ওই যে এইখানে।
তো এই দেখো এইটা হচ্ছে দাদার ডিপার্টমেন্ট, দাদা এখানে আছে, দাদাকে ফোন করা হয়েছে, দাদা বেরোবেন।
অসাধারণ। আর এখানে এত গাছ তো, আর ভীষণ ঠান্ডা লাগছে, ভীষণ ঠান্ডা লাগছে, মানে এত ঠান্ডা লাগছে মনে হচ্ছে যেন সেই শীতকাল এসে গেছে এরকম আর কি। যদিও আসতে বেশি দেরি নেই, তাও মনে হচ্ছে শীতকাল এসে গেছে।
এদেরটা
ইন্ডিয়ার প্রথম এটা, মানে ইন্ডিয়াতে প্রথম হয়েছে।
এই স্থাপনা কবে হয়েছে রে BHU? ওখানে নেট দেখতে হবে।
BHU স্থাপন কবে হয়েছে আমি ওকে জিজ্ঞেস করলাম,
এটা হচ্ছে মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট। হ্যাঁ, তখন
বলো না ব্লগ। এটা হচ্ছে মেটালার্জি ডিপার্টমেন্ট। এ দেখো, এটা দেখে অনেক পুরনো মনে হচ্ছে, আর দেখো মনে হচ্ছে না দাদা এখানে বললো যে এটা মানে প্রথম আর কি, এটা কেমিস্ট্রি ডিপার্টমেন্ট,
হয়ে গেছে।
ইন্ডিয়ার প্রথম মানে কেমিস্ট্রি ডিপার্টমেন্ট। তো তাও দাদা বলেছে সম্ভবত, নেটে সার্চ করতে হবে সব।
সব নেটে ভেরিফাই করে।
যাই হোক, তো বেশ একটা ঐতিহাসিক জায়গায় এসেছে, আমার বেশ ভালো লাগছে।
चरखा।
চুল টুলের অবস্থা খারাপ একদম, লাঞ্চ করে বেরিয়ে পড়েছিলাম। তো BHU দেখার শখ ছিল বলেই ভাত টাত খেয়ে মানে না শুয়েই বেরিয়ে পড়েছি, নাহলে শুলে আর উঠতে পারতাম না। তো এইখানে অটো থেকে নামলাম, এইখানে এই গলিটাতে অটো থেকে নামলাম, অটো থেকে নেমে 10 টাকার ফুচকা খেয়েছি। ভালোই করে, তবে পাতিলেবুর রস দিয়ে ওই জলটা বানায়, খুব একটা ভালো নয়, কিন্তু ওই আর কি ফুচকা দেখলেই আমার লোভ হয়, তো ফুচকা খেলাম। আর অটো থেকে নেমে দাদাও আমাদের সাথে আসছিল বাইক করে, স্কুটি করে। তো দাদা স্কুটি করে ও চলে গেল, আমি ওকে যেতে বললাম, কারণ আমি এখানে ফুচকাটা খাবো, ও খাবে না বললো। আমি বললাম তাহলে তুমি দাদার সাথে চলে যাও, আমি ফুচকাটা খেয়ে আসছি। চল এখন বাড়ি যাই। এখানে দুদিন বেরিয়ে বেরিয়ে আমি এখানকার রাস্তাটা চিনে গেছি, মানে মোড় থেকে এই রাস্তাটা আমি চিনে গেছি। তো অনেক বাড়ি চলে যাচ্ছি। তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এ দেখো, এটা হচ্ছে দাদার অ্যাপার্টমেন্ট, আমরা ওই ফ্লোরটাতে থাকি, এই ফ্লোরটা, এই বারান্দাটা আমাদের, ঠিক আছে। 1 2 3 4 5, পাঁচতলা টোটাল। উফ, কি দেখলাম সিরিয়াসলি, মানে এত বড় ইউনিভার্সিটি, মানে আমি জীবনে প্রথমবার দেখলাম বলতে গেলে। তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো ফুচকা টুচকা খেয়ে এখন বাড়ি চলে এসেছি। আর এখন আমি করব একটু মুসুরির ডাল আর আলু ভাতে, ব্যাস, আর ডিম ভাজা ভাত, এটাই আজকে আমাদের রাতের প্ল্যান। তো আজকে লাস্ট, তো তাই জন্য একটু দাদার সাথে আড্ডা ফাড্ডা মেরে নিই, ঠিক আছে? কারণ আজকে থেকে কালকে সকালবেলা কিন্তু আমরা হোমস্টেতে চলে যাব। আর কালকে সেরকম কিছু প্ল্যান ট্যান নেই, যদি প্ল্যান থাকে তোমরা ব্লগে দেখতে পাবে। তো ওই জন্য আজকে একটু আড্ডা ফাড্ডা মেরে নিই, তারপর আবার ভিডিও করছি। তো অনেকক্ষণ পর আবার ভিডিও করছি। তো রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, আর এখানে ওরা খেতে বসে গেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে কি কি রান্না করলাম। তো এখানে প্লেন মসুরির ডাল বানিয়ে নিয়েছি, আর এই দেখো আলু ভাতে আর ডিম ভাজা ভাত। আলু ভাতেটা জ্যোতি মাখলো, ব্যাস এটাই হচ্ছে আজকে আমাদের সিম্পল মেনু। তো চলো এখন খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট। আর দাদার মানে বাড়ির ব্যালকনি থেকে জাস্ট লাইটিংগুলো তোমাদের দেখাতে চাই। তো ফেস্টিভ্যাল অফ লাইট শুরু হয়ে গেছে। এটা চোখে অসাধারণ লাগছে, মানে অন্ধকার আর শুধু লাইটগুলো, মানে এই নানা রকমের লাইটগুলো জ্বলছে, তো এটা দারুণ লাগছে দেখতে। দেখো এইখানে একটা, এইখানে দু তিনটে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। আমিও বাড়িতে গিয়ে লাইট লাগাবো, আমি যদিও মোমবাতি লাগাবো। এ দেখো এদিকেও একটা, অসাধারণ লাগছে। আর এটা তো ছতলা না পাঁচতলার উপরে, ছতলার উপরে, তো আরও দেখতে ভালো লাগছে। তা আমি ভাবছিলাম যে মানে এই যাওয়ার সময়, মানে এখান থেকে ফেরত যাওয়ার সময় যদি ফ্লাইটে যেতাম তাহলে উপর থেকে আরও সুন্দর দেখতে লাগতো, কিন্তু ঠিক আছে অসুবিধা নেই, আমরা ট্রেনে যাচ্ছি। আর কালকেই আমাদের বেনারসের লাস্ট ডে, কালকে রাতে আমাদের ট্রেন, তো কালকে লাস্ট ডে, তো কালকে অনেক কিছু করার আছে, তো কালকে ভিডিওটা চেক করতে ভুলো না। তো ডিনার শেষ হয়ে গেছে, তারপরে কিছুক্ষণ একটুখানি আড্ডা ফাড্ডা দিলাম সবাই একসাথে, তারপরে বুঝতে পারছো বিছানায় চলে এসেছি। আর এখন গুড নাইট বলার পালাও চলে এসেছে। তো তোমাদের আজকে একটা ঐতিহাসিক জায়গাও দেখালাম, তো পুরো BHUটা দেখালাম, বেনারস হিন্দু ইউনিভার্সিটি তোমাদের পুরোটা দেখলাম, পুরোটা দেখালাম, তোমাদের পুরোটা দেখালাম। তো আশা করছি তোমাদের ব্লগটা দেখতে ভালো লেগেছে, অবশ্যই জানিও। তোমরা যদি আরও কিছু ইনফরমেশান তোমরা নিজেরা জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। তো আমি অ্যাকচুয়ালি BHU আগেই শুনেছিলাম যে বেনারস হিন্দু ইউনিভার্সিটি এশিয়ার মানে প্রথম আর বড় ইউনিভার্সিটি, তো সেই জন্য আমার একটা ক্রেজ ছিল যে দেখবো দেখবো দেখবো, তো এটা ফাইনালি দেখা হলো। আর অনেকটা জায়গা জুড়ে, মানে কিছু কিছু জায়গায় ভিডিও করেছি, কিছু কিছু জায়গায় হয়তো ভিডিও করতে করতে মানে স্কুটিতে যাচ্ছিলাম যেহেতু সেহেতু পেরিয়ে গেছে। তো অনেক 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 ডিপার্টমেন্ট, অনেক অনেক হোস্টেল, অনেক অনেক মানে থাকার জায়গা ওখানে, মানে যারা যারা কাজ করে, যাদের টিচার, স্টুডেন্ট, যারা যারা ওখানে কলেজ সংক্রান্ত যারা থাকে, বিশ্ববিদ্যালয় সংক্রান্ত যারা যারা থাকে, তারা সবাই ওখানে ওদের আলাদা আলাদা সব হোস্টেল আছে। তো যাই হোক, বেশ ভালো লাগলো দেখে। তো তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। যাদের ভালো লাগবে অবশ্যই করে লাইক করবে, যারা নতুন অবশ্যই করে সাবস্ক্রাইব করবে। তো চলো কালকে দেখা হচ্ছে, এখন গুড নাইট, টাটা।